উপাসক উপাসিকা তথা বান্তে শরবন ব্যাকুণার্থী দবির মধ্যেই বিশ্ব শান্তির পতাকা যা বৌদ্ধ পতাকা বলিনি গঞ্জ করা হয় যে পতাকা গান মা দাউরে কোনো আপদ বিপদ নয় যে সেই পতাকা আমরা মাদাউগে তুলির আগে বাইতেই আমি ইয়ো তাকুনি থব ওই যাই সেনেতেই মুই ভগবান বুদ্ধরে দম্মরে আসংগরে বন্দনা করতে না করতেই আমার মৈত্রী সংঘ বুদ্ধ বিহারের একনিষ্ঠ উপাসক এবং মেত্তা করুণা প্রেসিডেন্ট তথা সুগুণশ্রী সাগলার সাগলাহারবাড়ি এবং শিলবান সজ্জন ব্যাকুরণর সম্মানিত ব্যক্তি উপাসক আয়ুষ্মান আদরণীয় শ্রী মই ম্যাকুরণতা পেতুন তারা হুজুলি গরমর তারা দোল গড়ি নেই বুদ্ধ ফেলেকান তুলি নেই এবং বুদ্ধ ধর্ম এবং সংগর উন্নতির লক্ষ্যে তারা শ্রদ্ধা করে নেই উত্তোলন গত্তো

Buddha ki Sanggaki ya. dhamma ki, ya. sangga ki, ya.